আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমরা একটি ইসলামিক অনুষ্ঠান করে থাকি, ইসলামিক কুইজ, শিক্ষণীয় একটা অনুষ্ঠান। তো আপনাদেরকে তিনটি প্রশ্ন করব। এক নম্বর, আপনাদের জন্য প্রথম প্রশ্ন হলো, হাদিস অনুযায়ী কোন খেলাটি হাতির শুকুরের রক্ত মাখানোর সমান? লুডো খেলা, পাশা খেলা। অপশন সহ বলে দিলাম একবারে।
পাশা।
আপনি?
লুডো।
আপনি?
পাশা।
আপনার সঠিক ধরে নেব?
ইয়েস।
আপনারটা?
ইয়েস।
সময় দিলাম আপনাকে, দেখেন।
লুডো।
আপনি?
পাশা।
প্রিয় দর্শক, আমি দেখতে পাচ্ছি এই আমাদের দুই ভাই যে উত্তরটি বলেছে সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা শিখতে পারলাম, আমরা শিখতে পারলাম ভাই, লজ্জা কোনো ইয়ে কোনো, শিখতে পারলাম আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য আরেকটি প্রশ্ন হলো, হযরত ইয়াকুব আলাইহিস সালাম এর মোট কতজন পুত্র ছিল? হযরত ইয়াকুব আলাইহিস সালামের মোট কতজন ছেলে সন্তান ছিল?
কোনো ক্লু?
ক্লু থাকবে 11 জন, 12 জন।
11।
আপনি?
11ই।
আপনি?
11 জন।
আরো একটু সময় দিলাম আপনাদেরকে, আরো একটু সময় দিলাম। আপনি? সময় দিচ্ছি কিন্তু।
11ই।
11 জন, 12 জন, 12 জন, 11 জন, কোনটা হবে?
11 জন।
ইয়াকুব আলাইহিস সালাম।
হ্যাঁ, ইয়াকুব আলাইহিস সালামের পুত্র সন্তান কতজন ছিল? এটাও আমরা কিন্তু অনেক সময় তাফসিরে শুনছি, একটু খেয়াল করেন, পাবেন ইনশাআল্লাহ।
ফাইনাল 11 জন।
আপনি?
11ই।
আপনি?
11 জন।
উত্তরটি সঠিক হয়নি, 12 জন হবে, কারণ 11 জন সন্তান ছিল সৎ ভাই, আর সৎ ভাই ছিল একজন ইয়ামিন। ইয়ামিন আর ইউসুফ আলাইহিস সালাম দুই ভাই, আর বাকি 10 জন, 12 জন। বুঝতে পারছেন? 10 ভাই হলো এক মায়ের, আর দুই ভাই ইয়াকুব আর ইয়ামিন আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম আর ইয়ামিন দুই ভাই ছিল। আমরা বললাম তাফসিরে শুনছি। যাই হোক, আমরা শিখতে পারলাম, ঠিক না ভাই? এর লজ্জার কিছু না, এটা শিক্ষণীয় শিক্ষণীয় অনুষ্ঠান।
না, লজ্জার কিছু না,
জি।
ঠিক আছে না?
জি।
আপনার জন্য আরেকটি প্রশ্ন, সূরা মায়েদা এর এই মায়েদা শব্দের অর্থ কি? অপশন দিচ্ছে একবারে, খাদ্যপূর্ণ খাঞ্জা, খালি পাত্র। মানে খাদ্যপূর্ণ করা একটা পাত্র আর এবং খালি পাত্র।
কোশ্চেনটা আরেকবার।
সূরা মায়েদা এর এই মায়েদা শব্দের অর্থ কি? সূরা মায়েদার অর্থ কি?
শব্দের অর্থ কি? কি জানি বললেন ফার্স্টে?
খাদ্যপূর্ণ খাঞ্জা এবং খালি পাত্র। অপশন দুইটা দিচ্ছে।
খাদ্য পরিয়া যেটা কি?
খাঞ্জা।
খাদ্যপূর্ণ এটা।
খাদ্যপূর্ণ খাঞ্জা।
হ্যাঁ।
আপনি?
ফার্স্ট কোয়েশ্চেন কি?
খাদ্যপূর্ণ কাঞ্জা।
কাঞ্জা, খাদ্যপূর্ণ কাঞ্জা।
আর তারপরে?
তারপরে হলো খালি পাত্র।
খালি পাত্র।
আপনি?
খালি পাত্র।
আপনারটা, আপনার সঠিক ধরে নেবো?
ইয়েস।
আপনারটা?
খালি পাত্রই।
আপনারটা?
খালি পাত্র।
সময় দিলাম আপনাদেরকে, কিন্তু আরো একটু সময় দিলাম, ভেবে দেখেন।
Final, final.
আপনারটা ফাইনাল?
জি।
আমি দেখতে পাচ্ছি উত্তর হবে খাদ্যপূর্ণ খাঞ্জা।
আমাদের এই ভাই দুইটি উত্তর সঠিক দিতে পারছে, আলহামদুলিল্লাহ। আপনারা কি আগে কখনো এরকম ইসলামিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
আপনি?
না, ফার্স্ট।
কেমন লাগলো আপনার অনুষ্ঠানটি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো।
বর্তমান সমাজে বর্তমান যে জামানা চলতেছে, এরকম জামানায় কি এরকম অনুষ্ঠান দরকার আছে কিনা?
জি জি।
অনুষ্ঠান মনে করেন মূলত অনুষ্ঠানগুলোর মাঝখানে আমরা যে প্রশ্নগুলো শুনতেছি, প্রশ্নগুলো শুনে যে আমরা যেটা জানি না সেই ব্যাপারটা আমরা জানতেছি, তো একটা অভিজ্ঞতার ব্যাপার স্যাপার হইতেছে না, যে ব্যাপারটা আমি ভুল জানি, তো ওই ব্যাপারটা আমি আপনার ভুল জানানোর কারণে আপনি আমার সঠিক জানাই দিতে পারতেছেন, তো ওইটা আমার কাছে একটা প্লাস পয়েন্ট না। কোথাও গেলাম না, সাইডে এসে আমার শোনাই দিতে শিখিয়ে দিতেছেন এরকম কিছু, তো ওইটা তো একটা ভালো একটা ইয়ে আর কি উদ্যোগ।
আপনি বলেন কিছু।
যেটা যারা না জানে আর কি, এটা হচ্ছে আপনার যেমন প্রচারটা জানানো তাদেরকে আর কি, মানে যারা তারা জানে না ওইটা।
আপনি কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের অবশ্যই অনুষ্ঠানটা ভালো লাগছে। যেমন এগুলো তো আমরা জানতাম না, আপনারা আসছেন সেই জন্য আমরা জানছি, আপনাদের কাছ থেকে কিছু শিখা হইলো।
আর একটা ইসলামিক দৃষ্টিতে তো এরকম প্রচার এগুলা জাহেজ আর কি, বা ইসলামিক দৃষ্টিতে সুন্দর একটা কাজ আর কি ইসলামিক দৃষ্টিতে, যে ইসলামিক জিনিস প্রচার করা মানুষের কাছে যে কোনো কায়দায়।
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রাসূল বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যদি একটি হরফ জানো বা একটি বাক্য জানো ইসলামিক, তুমি আরেকজনকে পৌঁছে দাও।
আমি যেভাবে পারি আমার মতন করে আমি জানতে পারি আর কি, মানুষের যদি প্রচার করতে পারি বা জানাইতে পারি, আমার জ্ঞানটা আমি অন্য আর কি দিতে পারি, তো ওইটাই তো আমার জন্য বহুত কিছু। নাইলে আমার এটা যাই না তো কোনো লাভ নেই। তো এটা যাই না যদি আমি জানাইতে পারি, এটারও ছিল হিসাবে আল্লাহ তাআলা যদি কিছু আমার ইয়া করে আর কি।
যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমাদের সঙ্গে পায় অনেক ভালো লাগলো, যেহেতু আপনারা অংশগ্রহণ করেছেন। আর আমাদের এটার মাধ্যম হলো ইসলাম প্রচারের মাধ্যম, যেহেতু আমরা যতটুকু জানি অতটুকু মানুষকে পৌঁছে দেওয়া। আমার আপনার মাধ্যমে কিন্তু মানুষ শিখবে। আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে ইনশাল্লাহ, আমাদের কিন্তু এক জায়গায় ভাইরাল হচ্ছে ভিডিও। যাই হোক, এগুলা ভাইরাল হোক, আপনারা দোয়া করবেন যেন আরো বেশি আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। আমাদের প্ল্যান হলো আমরা যদি সামনে আমাদের চ্যানেল অনেক উপরে উঠে যায়, আমরা পুরস্কার দেবো আরো বেশি, মানে অনেক বড় ধরনের পুরস্কার দেওয়ার প্ল্যান আছে আমাদের, যেহেতু মানুষকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য যা কিছু করার দরকার আমরা করবো ইনশাল্লাহ।
মানুষের আকর্ষণ করার জন্য কিছু দিয়ে আর কি আমন্ত্রণ জানায় আর কি, এরকম কিছু একটা আর কি।
জি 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 জি। যাই হোক, আমাদের পক্ষ থেকে আসলে পুরস্কার তেমন নাই, আমরা টুপি পুরস্কার দিয়ে থাকি। যাই হোক, আপনারা যেহেতু তিন বন্ধু একসাথে আছেন, আমি তিনটা দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এক কালার দিয়ে দিই তিন বন্ধুর তিনটা। মাথা দেন টুপিটা।
Thank you.
মাথা দেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এদের তিন ভাই আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছিলেন, কারণ এটি একটি ইসলামিক শিক্ষণীয় অনুষ্ঠান। আমার আপনার মাধ্যমে অনেকেই অনেক কিছু শিখতে পারবেন এবং ইসলামিক যে বেসিক জ্ঞানগুলো আছে, এই জ্ঞানগুলো অর্জন করতে পারবেন। কারণ আমরা অনেকেই অনেক কিছু জানি না। ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেন অনেক দূরে এগিয়ে যেতে।